বেবি দেখেন, কোপে এটা মিলি রেসার, দুইটা বেবি আছে কোপে। এই যে খাবার খুঁজতেছে তার মার কাছ থেকে, এটা তা দিতেছে। এটা হলো এই যে আকাশি গোল্লা, আকাশি গোল্লার নরটা এই যে ডিমে তা দিতেছে। এটা হলো কিং, লাল কিং দেখেন, এই যে তা দিতেছে ডিমে। উনি এর আগে এক জোড়া বেবি দিছে, আবার এরপরে আবার তাপ দিতেছে ডিম দিয়ে। লাল কিং। গিরিবাজ, গিরিবাজ আমার সবচেয়ে এই যে বেবি জন্ম দিয়ে মা, তিনি সবচেয়ে নিয়মিত ডিম বাচ্চা দেয়। এই যে গিরিবাজ, উনি আবার বেবি দিয়েছে। এই যে বেবি।
এটা হলো মিলি নর, কিংয়ের সাথে জোড়া নিয়েছে, কিং মাদির সাথে জোড়া নিয়েছে। মিলি নর খুবই অ্যাগ্রেসিভ
মিলি নর। আবার কি দেশি পোকা থাপ দিতেছে।
এই জোড়ায় আছে।
কবুতর কর্তা দেখেন।